আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি সবাই ভালো, সুস্থ এবং নিরাপদে আছেন। Welcome to NCP UK Alliance podcast series. প্রবাসে রাজনৈতিক ভাবনার আজকে হচ্ছে আমাদের 23rd episode. Welcome once again. আজকে প্রায় অ্যাপ্রক্সিমেটলি আফটার 1 মান্থ আমরা আবার আমাদের সেই লাইভের মধ্যে যুক্ত হলাম। আমাদের সেই এনসিপি ইউকে অ্যালায়েন্সের বহুল পরিচিত, যারা আমাদেরকে নিয়মিত দেখেন, আমাদের পডকাস্ট সিরিজের 23rd এপিসোডের মধ্যে আজকে আমাদের বিশেষ অতিথি, আপনারা হয়তো আমাদের টাইটেল দেখে ইতিমধ্যেই আপনারা গেস করতে পারছেন যে আজকে আমরা খুবই গুরুত্বপূর্ণ বর্তমান সময়ের সবচেয়ে আলোচিত যে হত্যাকাণ্ড, আমাদের ভাই এবং সহযোদ্ধা এই জুলাই গণ আন্দোলনের এবং জুলাই গণ অভ্যুত্থানের অন্যতম মাঠের সহযোদ্ধা এবং রাজপথ কাঁপানো সিপাহসালার শহীদ ওসমান হাদির হত্যাকাণ্ড নিয়ে আজকে আমাদের সাথে আলোচনা করবেন আমাদের আরেক এই ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনের ভাই এবং সহযোদ্ধা জনাব মেজর অবসরপ্রাপ্ত মেহেদী ভাই। সো আমি মেহেদী ভাইয়ের কাছে যাওয়ার আগে আমি ওনার সম্পর্কে একটু পরিচয় দিয়ে নিই যে উনি কে আজকে আমাদের সাথে আছেন এবং কি নিয়ে আসলে মূলত আলোচনা করবেন। সো ওনার যদি আমি ব্যক্তিগত একটু পরিচয় দিই যে উনি কে, ওনার অনেকগুলি পরিচয় আছে। আসলে উনি আপনার ডিফেন্সের মধ্যে আছে এবং উনি এই ডিফেন্সের মধ্যে দীর্ঘদিন ধরে উনি আপনার কাজ করেছে। তো ওনার একটু পরিচয় আমি দিয়ে নেই যে ওনার ব্যক্তিগত এবং পেশাগত পটভূমি কি ছিল। উনি মেজর অবসরপ্রাপ্ত স্কো আবু মাহাদি BA 5535 36তম BMMA long কোর্সের একজন সাবেক কন্ডিশন কর্মকর্তা, যিনি বাংলাদেশ সেনাবাহিনীতে দায়িত্ব পালনের পর 2012 সালে স্বেচ্ছা অবসর গ্রহণ।